নমস্কার বন্ধুরা, মিহিরস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আমি অঞ্জনা আবারও এসে গেলাম আপনাদের সামনে মিহিরস ব্লগের নতুন একটা ভিডিও নিয়ে। আর একে তো চিনেন, এ হচ্ছে আমার ছোট্ট মিহির। তো মিহিরটা হঠাৎ করেই আবার অসুস্থ হয়ে গেছে, এই যে কাশছে, আবার শ্বাসকষ্ট এসে গেছে ওর। ওকে নিয়ে আমার একটাই টেনশন, ওর যখন শ্বাসকষ্ট হয়ে যায় ওকে নেবুলাইজ ছাড়া রাখা যায় না, আর ভীষণ দুষ্টুমি করে তখন। আমি অনেক বাচ্চাদের দেখেছি যে অসুস্থ হলে পরে কান্নাকাটি করে, কিন্তু আমার বাচ্চা অসুস্থ হলে পরে ও একটু দুষ্টুমি চঞ্চলতাটা ওর একটু বেড়ে যায়। আমি জানি না এটা কেন, ও এরকম কেন করে। কি বাবন, কি কোথায় যাব? ঘরে যাবা? এই যে তোমার মামা বসে আছে, অন্তু আসো। তো এই যে দেখেন খুব অস্থির করছে, শুধু মাটিতে নেমে যেতে চায়, কুলের মধ্যে থাকতেই চায় না একদম। আর সারাটা উঠান জুড়েই হচ্ছে পিছলা, বৃষ্টি হয়েছে তো এই জন্য। কি বাবা বলো, তোমার কেমন লাগছে বলো? ভালো লাগে না? কেন ভালো লাগে না তোমার বলো, কেন ভালো লাগে না? দেখি বন্ধুরা, মিহির অসুস্থ থাকার কারণে মনটা ভীষণ খারাপ লাগছিল, আর এদিকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ভীষণই মনের ভিতরে একটা চাপ পড়ে গেছে। তো সন্ধ্যার দিকে কাকু বাড়ি ফিরে আসলেন, আসার পরে উনি সাথে করে মুড়ি চানাচুর এগুলো নিয়ে আসলেন, মুড়ি মাখা করা হবে, সাথে সালাদ নিয়ে আসলেন। আর এনে আমাকে বললেন আমি যেন এগুলো কেটে কেটে রাখি। তো পাশে মেয়েটাকে বসিয়ে রাখছিলাম। মেয়ের পায়ে একদম জুতা রাখতে চাচ্ছে না, তার মধ্যে কাশি করছে, মানে কেমন একটা বায়না ধরছে। ও যেটা করবে না করবে না, ওকে আমি জোর করতে পারি না। যদি বলি জুতা পরো তাহলে জুতা পা থেকে ফেলে দিবে, আর খুব একটা খালি পায়ে থাকতে চাচ্ছে। তো যাই হোক, মিহির কাকুর পাশে বসে আছে, আর এদিকে বৌমনি সালাদটা মাখিয়ে নিয়েছেন, আমি সমস্ত কেটে কুটে দিয়েছি আর কি, সালাদটা মাখিয়ে নিয়েছেন লবণ দিয়ে। আর মিহির পাশে বসে আছে, জানি না একটা দুটা খাবে কি না, ও খেলে আমার ভীষণ ভালো লাগবে, তবে মনটা অনেকটা খারাপ লাগে ওর জন্য আর কি। তো আজকের বিশেষ একটা ইয়ে ছিল আমাদের জামাই ষষ্ঠীর পরে একটা বিশেষ পর্ব। তো আমরা প্রতি বছরই এরকমভাবে জামাই ষষ্ঠীর পরের দিনটাতে আমরা কিছু রান্না করে খাই। তো এবার মনটা খারাপ, কারণ মিহির ষষ্ঠী যেতে না যেতে মিহির অসুস্থ হয়ে গেল। কি আর বলবো বন্ধুরা, মনটা ভীষণ রাখছে। তো মুড়ি মাখা শেষ হয়ে গেলে পরে আমরা সবাই এক এক করে মুড়ি খাবো, সাথে আমার মিহিরও খাবে, তাই না মিহির? কি বলো?
তো বৃষ্টি হলেও ভীষণ গরম লাগছে, আর মিহিরের শরীরটা ঘেমে ঘেমে যাচ্ছে। তো ঘাম থেকে ঠান্ডা লেগে গেলে আরও বেশি প্রবলেম হয় ওর, এজন্য কিছুক্ষণের জন্য গেঞ্জি পরিয়ে দিই, আবার কিছুক্ষণ পরে খুলে রাখি। তো জানি না এভাবে আমার বাচ্চাটার আসলে আমি ওকে নিয়ে কি করি, আমি খুবই দিশেহারা হয়ে যাই। সবাই আমার মেয়েটার জন্য আশীর্বাদ রাখবেন। তো দেখেন বাবু কিন্তু পায়েও জুতা রাখছে না, গায়েও কিছু রাখছে না, প্রচুর ঘেমে যায়। ওর মাথার চুলগুলো বড় হয়ে গেছে, এখন তো ঠান্ডা লেগেই গেছে অল্প অল্প করে, তো এখন তো আর মাথার চুলও ফেলে দেওয়া যাবে না। তা না হলে ভাবছিলাম আগামীকালকে শুক্রবার ওর মাথার চুলটা ফেলে দিব। আপনারা সাজেশন করে যাবেন বন্ধুরা আমাকে, আমি এই অবস্থাতে মিহিরকে কিভাবে আমি রাখলে আমার মিহির ভালো থাকবে। তো সবাই অনেক আনন্দ করছে, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ লাগছে, খেতেও ইচ্ছা করছে না, জানি খেতে পারবো কি না। আমি কিন্তু ঝালমুড়ি, ফুচকা, চটপটি, ঝালযুক্ত খাবারগুলো বেশি আমার ভালো লাগে, কিন্তু আজকে ভালো লাগছে না। আর এদিকে যেহেতু বৃষ্টির দিন, মাও বসিয়ে দিয়েছেন একদম কি বলে এগুলানকে, সবজির খিচুড়ি। তো আজকে ঘরে সবজির খিচুড়ি রান্না করা হবে। বৃষ্টি হলে আমাদের ঘরে খিচুড়ির আড্ডাটা খুব বেশি জমে যায়, আমরা এই দিন সবাই জমিয়ে খিচুড়ি খাই। তো মিহিরের জন্য ভাত রান্না করা হয়েছে, বাবু তো এটা খিচুড়ি খেতে পারবে না। তো এই সবজি খিচুড়ি রান্না করার জন্য আমরা ছানার ডাল বা অ্যাঙ্করের ডাল ব্যবহার করে থাকি। আর এতে সবজি হিসেবে দিয়েছেন মিষ্টি কুমড়া, ডাঁটা, মোটা মোটা করে ডাঁটা কেটে দিয়েছেন, আলু দিয়েছেন, তো আর অনেক পাতলা করে দিয়েছেন। আমি পাতলা খিচুড়িটা আমার ভীষণ ভালো লাগে। জানি না আজকে কতটা ভালো লাগবে, কারণ আজকে কাকু চানাচুর এনেছেন, ওটা খেতেও ভালো লাগে নাই। মিহিরটা অসুস্থ হওয়ার কারণে মনটাই অন্যরকম হয়ে যায়। তো দেখেন খিচুড়ির কালারটা কতটা সুন্দর হয়েছে। হয়তো আপনাদের এখানে হয়তো এরকম খিচুড়ি হয় না, বাট আমাদের ঘরে এরকম খিচুড়ি হয়। আর আমি আমার পরিবারের সবাই এই খিচুড়িটা খেতে খুবই পছন্দ করি। আর দেখেন রান্নাঘরের অবস্থা, চারদিকটা বৃষ্টির পানিতে একেবারে ভিজে একাকার হয়ে আছে। ছোটাগুলান যেগুলান গোবর এবং বন দিয়ে বানানো হয়েছে, ছোটাগুলান একদম ভিজে ভিজে গেছে। মা অনেক কষ্ট করে চুলার মধ্যে আগুন ধরাইছেন আর কি, জাল ধরাইছেন। তো এই হচ্ছে গিয়ে আমাদের বর্তমান সিচুয়েশন, এভাবেই চলছে আমাদের দিনকাল। দেখেন ছোটাগুলান এই যে পাশে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কড়াইয়ের পাশে চুলার পিছনে দেখেন একদম ভিজে আছে। এইভাবেই এই চুলার পিছনে দিয়ে এভাবে শুকাচ্ছেন, আবার ওটা দিয়ে রান্না করছেন। তো এবার মা ফুরনটা দিচ্ছেন খিচুড়ির মধ্যে। মায়ের হাতে এইভাবে দেওয়া ফুরনটা মানে খিচুড়ির মধ্যে অন্যরকম একটা স্বাদ এনে দেয়। এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, আর আমার মায়ের হাতের রান্না আসলে অনেক টেস্টি।
তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলান আপনারা দেখেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি, আসলে আপনাদের সাপোর্ট পাওয়ার কারণেই নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তো সবাই আশীর্বাদ রাখবেন আমার মিহিরের জন্য, আমার বাবার পরিবারের সবার জন্য। আসলে যদি আমার বাবা মা ভাইরা না থাকতেন তাহলে আজকে আমার অসুস্থ বাচ্চাটাকে আমি কোথায় রেখে কাজ মানে যেতাম, আমার কাজ করারও কোনো ইয়ে থাকতো না, মানে সুযোগ থাকতো না। বাবা মা আছেন বলেই আমার মিহিরটা ভালো আছে, কেয়ারে আছে। আর এদিকে দেখেন এই যে আমার বাবা, সংসারটা আমাদের এভাবেই চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। এই যে বাবা চাটনি পাতা বাঁধতে বসে গেছেন, তো চাটনি পাতার উপরেই সংসারটা এখন টিকে আছে আর কি। যেহেতু বর্ষার সিজন, এখন আর জমিতে মানে খেতে আর কোনো ফসল নাই, আর কোনো সবজি নাই, তো এটার উপরেই চলছে।